সুপ্রিয় দর্শক, আপনারা জানেন রংপুরে দোতারা শিল্পী গোষ্ঠী নতুন একটা মাত্রা যোগ করেছে। দোতারা শিল্পী গোষ্ঠী গঠনকল্পে তারা যথেষ্ট পরিশ্রম করেছে। এই দোতারা শিল্পী গোষ্ঠীকে বেগবান এবং প্রাণবন্ত করার জন্য অনেকগুলো মানুষকে সমাবেত করেছে। তার মধ্যে একজন উপদেষ্টা জনাব আমিন মোস্তাজির।
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি আমি।
আপনি কেমন আছেন? আমি জানি আপনারা দোতারা শিল্পী গোষ্ঠী অনেকদিন আগে গঠন করেছেন, আপনি একজন উপদেষ্টা হিসেবে সহযোগিতা করছেন।
জি জি জি।
আমার প্রশ্ন আপনার কাছে, দোতারা নিয়ে আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ধন্যবাদ সম্রাট ভাই। আমরা দোতরা শিল্পী গোষ্ঠীকে আমরা আগামীতে আমরা আরো কিছু করতে চাই, ভবিষ্যতে যেন প্রজন্ম বুঝে বেগবান করতে পারি।
দোতরাকে আরো বেগবান করার জন্য।
এই আমরা সেই প্রাচীনকাল থেকে এই জিনিস দেখে আসতেছি যে দোতরা দোতরা। এখন আমরা বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্ন জায়গায় গেলে আমরা দোতরা পাই না, আমরা শুধু খালি দেখি অন্য অন্য যন্ত্র, দোতরা পাই না।
তাহলে আপনি বলতে চাচ্ছেন যে দোতরা যেহেতু আস্তে আস্তে বিলুপ্ত হচ্ছে, দোতরাকে উদ্ধার করার জন্য এই সংগঠনটা সৃষ্টি করেছেন।
জি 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 জি, আমরা এটাই করতে চাচ্ছি। আমরা কিছুদিন আগে আমরা দেখলাম বিভাগীয় কমিশনার স্যারের কাছে গেলাম, সেখানে বসলাম, স্যার বললো যে দোতরা ছাড়া তো bhawaiya হয় না, লোকগীতি হয় না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তখন স্যারকে আমরা ধন্যবাদ দিলাম। হ্যাঁ, তা আমরা আজকে যেটা বলতে চাচ্ছি, দোতরা শিল্পী গোষ্ঠী আজকে আমাদের একটা বসার জায়গা নেই। আমরা সেটা সরকারের কাছে আমাদের আকুল আবেদন, আমাদেরকে যেন একটু বসার জায়গার ব্যবস্থা করে দেয়। এই এই আমাদের কথা।
অসংখ্য ধন্যবাদ জনাব আমিন মোস্তাজিরকে।
জি জি
আমরা প্রত্যাশা করব দোতরা শিল্পী গোষ্ঠী আরো উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করবে এবং মানুষের হৃদয়ে দোতরা জায়গা করে নেবে।
জি জি, ধন্যবাদ আপনাকে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বলছি রংপুর দোতরা শিল্পী গোষ্ঠীর সম্মানে সম্মানীয় সভাপতি, বাংলাদেশের প্রখ্যাত দোতরা বাদক, যার দুই বাংলার সমানভাবে পদচারণা, তিনি মোহাম্মদ সোলাইমান। জনাব সোলাইমান, আমি একটা জিনিস জানতে চাচ্ছি, তা হলো এই দোতরা শিল্পী গোষ্ঠী যে আপনারা গঠন করলেন, এর ভবিষ্যৎ পরিকল্পনা আপনাদের কি?
জি, ভবিষ্যতে আমাদের অনেক পরিকল্পনা আছে।
যেমন?
আমরা যেটা হচ্ছে যে আমাদের পরের প্রজন্ম তাদেরকে তাদেরকে জানাইতে হবে। আমরা আমার ওস্তাদের কাছ থেকে, আমার নমরুদ্দিন ওস্তাদ, তার কাছ থেকে আমরা যতটুকু কতটুকু পারছি জানি না, ওই জিনিসটা আমার আমাদের কাছ থেকে আমাদের পরের প্রজন্ম তাদেরকে দেখাতে হবে।
জি,
সেই কারণে আমাদের একটা বসার জায়গা লাগবে।
আচ্ছা
বসার জায়গা আপনাদের মতো সমাজ ভাইয়ের মতো যদি উপদেষ্টা আমাদের সঙ্গে থাকে, আমার আমিন ভাইয়ের মতো যদি উপদেষ্টা থাকে, এরকম যারা আছে, তাহলে আমার মনে হয় আরো অনেক এগিয়ে যেতে পারবো। আপনাদের নির্দেশনা নিয়েই আমরা আমাদের যেটা ভুল ভ্রান্তি আছে বা আপনারা যে বলবেন নির্দেশনা দেবেন এভাবে চলো, এভাবে এটা করলে ভালো হবে, মূল কিন্তু আপনারাই, আমরা জাস্ট আছি আর কি।
আচ্ছা, এখানে একটু জানতে চাচ্ছি যে আপনারা দোতরা শিল্পী গোষ্ঠী গঠন করলেন, কতদিন হয়?
জি, এটা আমাদের দুই হাজার বাইশ সালের হবে আর কি, বাইশ সালের দিকে হবে।
বাইশ সালের দিকে হবে। তো বাংলাদেশ সৃষ্টির পর থেকে এমন ব্যাপক আকারে কেউ এখন পর্যন্ত কোন কোনো গোষ্ঠী করেনি।
হ্যাঁ, না এখন পর্যন্ত সেটা করেনি, না যেটা করা উচিত ছিল, মানে এটা অনেক দেরি হয়ে গেছে।
জি,
যদি আপনাদের অনুপ্রেরণা আমরা চেষ্টা করছি, এটা আপনারা ইনভলভ আছেন। আমার চাচা মিনাজউদ্দিন আজাদ, তার বাবা আমার উস্তাদ মোহাম্মদ সিরাজউদ্দিন।
আচ্ছা,
আমি তার হাত দিয়ে রেডিওতে আসছি, আমাকে দোতারা কিভাবে টিউন করতে হয়, কিভাবে বাজাইতে হয়। আমার একটা কাজ ছিল যে এটা এটা অনুষ্ঠানে আপনার স্কোপ দিয়েছেন, আমি বলতে চাচ্ছি, এই অনুষ্ঠানের মাধ্যমে অনেকে জানবে। আমার খুব শাসনে ছিলাম, আমার বলতে কি, মোহাম্মদ সিরাজউদ্দিন আমার উস্তাদ, উনি মিউজিক প্রডিউসার, লোকসঙ্গীত বিখ্যাত লোক, মানে ডক্টরের কত ডক্টর তার ভেতরে, অনেক ডক্টর তার কাছে আসছে, লোকসঙ্গীত তাৎক্ষণিক একটা গান রেখে দিয়ে দিল,
হুম, তা তো অবশ্যই। হুম, আচ্ছা, হুম, এবং তিনি বিশিষ্ট মুক্তিযোদ্ধা বটে।
মুক্তিযোদ্ধা বটে। আর তার অনেক শাসন, আমাকে বলতেছে তুই এখন তোর ওস্তাদ কি বাজায় নমরুদ্দিন, ওটা শোন, শুনিয়ে আমাকে তুই এটা বাজাবি, ওইটা আবার আমাকে শোনাবি, তারপর তো ছুটি। আর আমাকে যে শাসন করতো, হয় সেই শাসনের কারণে বোধ হয় কিছুটা এখন হচ্ছে হয়তো। আমাকে বলতো যে তুই এটা পরে বুঝবি, এখন বুঝবি না তো। এইরকম মোহাম্মদ সিরাজউদ্দিন যদি না থাকতো আমার জীবনে, তাহলে আমি সুলাইমান যে সম্রাট ভাই বলতেছে দুই বাংলার দোতারা মানুষ আমাকে চেনে, তাহলে আর হতো না।
আসলে আসলে জনাব সোলেমান, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা দোতারা শিল্পী গোষ্ঠী রংপুরকে নেতৃত্ব দিচ্ছেন এবং এই দোতারা শিল্পী গোষ্ঠী আরো শ্রী বৃদ্ধি কামনা করবেন।
আরো একটু আপনার মাধ্যমে বলতে চাই, আপনাকে গীদালের আখড়ার যে অনুষ্ঠানটা পরিচালনা করছেন আপনারা, আপনি আমার চাচা মিনাজউদ্দিন আজাদ, আপনারা দুইজন মিলে দুই বাংলার গানকে আপনারা ওখানকার শিল্পীকে নিয়ে আসি, কিছুদিন আগে অনুষ্ঠান করছেন আন্তর্জাতিক bhawaiya সিরাজউদ্দিন, যদি আমার ভালো লাগছে, আমি ছিলাম, আমার ভালো লাগছে, আমার ওস্তাদের নামে অনুষ্ঠান হচ্ছে, এর থেকে আরো সুবিধার কি হতে পারে। তো আপনাদের মাধ্যমে বলতে চাই যে সরকারের সহযোগিতা লাগবে।
আমরা কথা বলবো দোতারা শিল্পী গোষ্ঠী রংপুরের সম্মানিত সাধারণ সম্পাদক হরিদাস রায়ের সাথে। জনাব হরিদাস রায়, আমি জানতে চাচ্ছি কেন, কি জন্য দোতারা শিল্পী গোষ্ঠী গঠন করলেন?
আমাদের স্যার এই দোতারা শিল্পী গোষ্ঠী গঠন করার একটাই উদ্দেশ্য, আমরা যেহেতু রংপুর অঞ্চলের মানুষ, বৃহত্তর রংপুর সহ এখন সারা দেশে লোকসঙ্গীত তথা bhawaiya মানুষ প্রচুর শুনছে, তো কিন্তু দোতারা ওইভাবে সৃষ্টি হচ্ছে না, দোতারা শিল্পী সৃষ্টি হচ্ছে না। এ কারণে আমাদের সঙ্গীত শিল্পী ইয়া দোতারা শিল্পী গোষ্ঠী গঠন করা, যাতে আমরা আমাদের এই দোতারা শিল্পী গোষ্ঠীর থেকে নতুন নতুন ছেলে মেয়েদেরকে দোতারা শিক্ষা দিতে পারি।
নতুন নতুন শিল্পী সৃষ্টি হয়।
এবং আমাদের এমনও একটি আমাদের সভাপতি সুলেমান ভাই ঘোষণা দিছে যে যারা গরিব অসহায় কিন্তু দোতারা শিখতে ইচ্ছুক, আমরা তাদেরকে প্রয়োজনে বিনামূল্যে দোতারা দিয়ে প্রশিক্ষণ দেওয়াবো। এ কারণেই আমাদের দোতারা শিল্পী গোষ্ঠী তৈরি করা। এবং কিন্তু দুঃখের বিষয়, আমাদের নির্দিষ্ট কোনো বসার একটি জায়গা নাই। আমরা যদি নির্দিষ্ট বসার একটা জায়গা পাইতাম, তাহলে ওখানে প্রতি সপ্তাহে দুই দিন বা চার দিন করে আমরা একটা নির্দিষ্ট সময় প্রশিক্ষণ দেওয়াইতে পারতাম।
আচ্ছা, আমি জানতে চাচ্ছি এখন পর্যন্ত আপনাদের এই রংপুর দোতারা শিল্পী গোষ্ঠীতে কতজন সদস্য আছেন?
আমাদের দোতারা শিল্পী গোষ্ঠীতে অরিজিনালি দোতারা বাদক তিরিশ জন সদস্য আছেন।
ও সুন্দর।
এছাড়াও নতুন নতুন আরো সদস্য অনেক আছেন, তারা আপাতত শিখতেছে, এখনো ভালো বাজাইতে পারে না।
তা এখন আপনারা আপনাদের এই সংগঠনটা, এই সংস্থাটি চলতেছে কিভাবে? এখানে তো কিছু পয়সা লাগে, কিছু খরচ লাগে, দোতরা তার ছেড়ে দোতরা কেনা লাগে, এই টাকাগুলো কিভাবে আসে?
জি, এগুলো আপাতত আমি আছি, ফারজুল আছে, আমাদের এই যে উপদেষ্টা আমিন ভাই আছেন, এই সবাই মিলে কিছু কিছু করে দিয়ে আমরা এটা বহন করতেছি।
সুপ্রিয় দর্শক, আপনারা শুনলেন কত কষ্ট করে দোতরা শিল্পী গোষ্ঠী আজকে হাঁটি হাঁটি পা পা করে এই জায়গায় চলে এসছে। আমি বিনীতভাবে বলবো, আপনারা যদি এই অঞ্চলের মানুষ হয়ে থাকেন, লোকগানকে আরো বাঁচাতে গেলে, দোতরাকে আরো বাঁচাতে গেলে, দোতরাকে টিকে রাখতে গেলে আপনারা একটু এগিয়ে আসবেন। আজ এ পর্যন্তই, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আমরা আবারও ফিরে আসছি আমাদের রংপুর দোতারা শিল্পী গোষ্ঠীর মাননীয় উপদেষ্টা জনাব আমিন মুমতাজের মোস্তাজিরের কাছে। ভাই, আমি রংপুরের ভাষায় এখানে কয়া কথা কয়া নেই, সেটা হল এই যে তোমরা গুলো উপদেষ্টা হয়েছেন,
জি
যারা দোতরা বাজায় আমরা দীর্ঘদিন ধরে দেখি আসছি আমার ছাল চামড়া নাই, কোন রকমের দোতরা বাজে বাজে গান কয়।
জি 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 জি
এইটাকে আরো প্রতিষ্ঠা করার জন্য আপনাদের কোনো পরিকল্পনা আছে কিনা?
জি। ধন্যবাদ সম্রাট ভাই। আমরা এটার পিছনে যত আমার নামছি, এটার পিছনে যাহা লাগে সবকিছু আমরা চেষ্টা করব।
অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি মনে করি এমন আমিন মুস্তাজিরের মতো আরো দু চারজন এগিয়ে আসবেন, দোতরাকে আরো বেগবান করবেন, দোতরা শিল্পী সৃষ্টি করবেন এবং আমাদের লোকগান তথা ভাওয়াইয়াকে আরো বেগবান করবেন। এই বলেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আমরা এবারে কথা বলবো রংপুর দোতারা শিল্পী গোষ্ঠীর কোষাধ্যক্ষ, যিনি একজন উঠতি ব্যবসায়ী, ব্যবসা করার পরও যে দোতরাকে সাথী করে ঘুরে বেড়ায়, আমাদের অনুজ প্রতিম ফারজুল। ফারজুল, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি।
আপনি তো আমার মনে হয় দোতারা শিল্পী গোষ্ঠীর সদস্য না কেশিয়ার, কি জানি আপনি এটা?
কেশিয়ার।
ও কেশিয়ার, that means কোষাধ্যক্ষ। কোষাধ্যক্ষ হিসাবে এখন পর্যন্ত এই যে দোতারা শিল্পী গোষ্ঠীর আপনারা প্যাড ছাপিয়েছেন, আপনারা অনেক জায়গায় দরখাস্ত করেছেন, আপনারা দোতরা কিনেছেন, আপনারা অনুষ্ঠান করেছেন একটা, এই টাকা পয়সা কিভাবে আসে?
এটা স্যার আমরা যেভাবে সংগঠনটা চালাচ্ছি, মানে আমাদের নিজের অর্থায়নে এটা চলতেছে আর কি।
চলতেছে।
যাই হোক, আমরা যে কজন সদস্য আছি, বিশেষ করে স্যার এই যে আমিন মোস্তাজির, আপনাদের মতো আর কি যারা এখানে উপদেষ্টা আছে, এনারা তো অনেক হেল্প করছেন।
হুম
তারপরে আমরা যারা আছি আর কি এখানে, সবাই মোটামুটি হেল্প করতেছে। প্যাড, তারপর আপনার সিল মোহর, তারপর খাতাপত্র যা কিনেছি সব মোটামুটি টাকা সব খরচ হয়ে গেছে।
হুম, খাতাপত্র,
এখন আমরা চেষ্টা করতেছি আরো কিছু অর্থায়ন কোথাও থেকে পাই যদি, অথবা আমরা নিজেদের পকেট থেকে দিয়ে একটা আমরা অ্যাকাউন্ট খুলতে যাচ্ছি যেন আমাদের সংগঠনের নামে এটা থাকবে এবং আমরা আরো যেন অ্যাডভান্স অগ্রগতি যেন আমাদের অ্যাডভান্স লেভেলে আমরা যেন কাজ করতে পারি স্যার।
সুন্দর সুন্দর সুন্দর। অসংখ্য ধন্যবাদ ফারজুল। দোতারা শিল্পী গোষ্ঠী আরো উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করুক এই প্রত্যাশা করছি। আমরা এবারে কথা বলবো রংপুর দোতারা শিল্পী গোষ্ঠীর সহ সভাপতি, বাংলাদেশের অমর দোতারা শিল্পী নমিরুদ্দিনের ছোট ভাই মোহাম্মদ নুরুজ্জামান। ওয়ালাইকুম আসসালাম। নুরুজ্জামান, আপনি সম্ভবত আমার জানা মতে দোতারা শিল্পী গোষ্ঠীর সহসভাপতি।
জি
সহসভাপতি হিসেবে আপনি কি মনে করেন যে এই দোতারা শিল্পী গোষ্ঠীটি আরো বেগবান হবে?
হ্যাঁ, অবশ্যই।
কি করে, কোনো প্রস্তুতি বা পদক্ষেপ কি কি নেবেন?
হ্যাঁ, তা তো পদক্ষেপ মানে আমাদের যারা যারা দোতরা বাজান তারা আগে আসতে হবে, তাহলে তাহলে আমরা আগাইতে পারবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর যারা মানে চেষ্টা না করলে তো এটা আগাইতে পারবো না, এটা আমি বলতে চাচ্ছি।
আচ্ছা। এখন দোতারা শিল্পী গোষ্ঠীকে আরো কর্মক্ষম করার জন্য আপনাদেরকে তো নতুন নতুন শিল্পী সৃষ্টি করতে হবে, এটা কি করছেন?
হ্যাঁ, আমি চেষ্টা করতেছি।
চেষ্টা করতেছেন।
জি,
অসংখ্য ধন্যবাদ জানান নুরুজ্জামান। আপনারা এই সুন্দর সংগঠনটিকে আরো শক্তিশালী করবেন এই প্রত্যাশা রাখছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।
ব্যাগ নিবা, ব্যাগ নিবা।
আমরা কথা বলবো রংপুর দোতারা শিল্পী গোষ্ঠীর সমাজসেবা ও দোতারা সম্পাদক জনাব আব্দুর রাজ্জাকের সাথে। জনাব আব্দুর রাজ্জাক, আপনি কেমন আছেন?
আছি ইনশাল্লাহ, ভালো আছি আপনাদের দোয়ায়।
আচ্ছা, আমি তো একটা জিনিস জানতে চাচ্ছি, আপনি কি করেন এমনি দোতারা বাজা ছাড়া?
হ্যাঁ, দোতারা ছাড়া আমি একটা ওই বেসরকারি চক্ষু হাসপাতালে চাকরি করি, আর এই দোতলায় প্র্যাকটিস করি, আর এবং দোতলা সংগঠনের সাথেই থাকি, এই আর কি।
আচ্ছা আচ্ছা, আমরা আশা করব যে এমন মানুষগুলো এগিয়ে আসবে, দোতারাকে আরো বেগবান করবে, দোতারাকে প্রতিষ্ঠা করবে। তো আমরা আপনার কাছ থেকে একটু বাজনা শুনতে চাচ্ছি। জনাব নুরুজ্জামান, আপনি একজন নিবেদিত প্রাণ দোতারা শিল্পী গোষ্ঠীর জন্য। আমি জানতে চাবো আপনি কার কাছে দোতারা শিখেছেন?
আমি শ্রদ্ধেয় বড় ভাই মামুরুদ্দিন বড় ভাইয়ের কাছে শিখছি।
আচ্ছা আচ্ছা, আপনি একটু দোতারা বাজান, আমরা শুনবো।
আচ্ছা।
জনাব নুরুজ্জামান, আমি ব্যক্তিগতভাবে মনে করি Gidaler Akhra মনে করে Gidaler Akhra প্রাচীন bhawaiya সংগঠন, বাংলাদেশের প্রথম এবং সর্ববৃহৎ সংগঠন।
জি
Gidaler Akhra মনে করে আপনাদের এই সংগঠনটা আরো আরো অনেক বড় হোক, এই ছায়াতলে শত শত হাজার হাজার শিল্পী সৃষ্টি হোক, এই প্রত্যাশা রাখছি। অসংখ্য ধন্যবাদ।
আসসালাম।
হরি আসুক। জনাব সোলাইমান, আপনি দোতারা শিল্পী গোষ্ঠীর সভাপতি।
জি বলেন। আপনারাই করছেন আর কি, আমার সেই যোগ্যতা কি আছে?
হ্যাঁ, না, তবুও আপনি দীর্ঘদিন ধরে দোতারাকে নিয়ে অনেক দূর যাবেন, এটা আমাদের প্রত্যাশা। আপনার ছেলে এখানে আছে, আপনার ছাত্র এখানে আছে।
আছে। জি জি।
আপনি এখনো পর্যন্ত কতগুলো ছাত্র তৈরি করেছেন?
আমার ছাত্র আসলে হয় কি, আমি অনেকেই আছে, অনেক হয়তো অনেকে অন্যখানে চলে গেছে। এখন ওই যে মোকাদ্দেস নামে একটা ছেলে আছে, ও আরেকজন আছে রণজিৎ, তারপর আরো একটা ভগ্নু ছেলেটা মারা গেছে।
হ্যাঁ, ঢাকায় থাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরো অনেক, আমি তো ভুলে যাচ্ছি, অনেকদিন অনেকদিন অনেকে কন্টিনিউ থাকে না। আসলে এটা তো অনেক দীর্ঘ টাইমের ব্যাপার, তো অনেকে ধৈর্য, তা আমি তো আছি এর মধ্যে, তো এটা আমার ধ্যান, এটাই জ্ঞান, এটা নিয়ে আছি।
হ্যাঁ হ্যাঁ
তার মধ্যে আমার ছেলে ও এটা পড়ে, আমার আবার বড় ছেলেটা ও শিল্পী, ও রেডিওতে গান করে, তালিকাভুক্ত, ও মিউজিক নিয়ে পড়াশোনা করেছে।
হ্যাঁ, আচ্ছা,
তা আমি চেষ্টা করছি দোতলা বাজিয়ে ছেলে মেয়েদেরকে, সেটা হচ্ছে একটা লক্ষ্য আমি বলে দিই আপনাদের অনুষ্ঠানের মাধ্যমে।
হুম,
আর আব্বাসউদ্দিন সাহেবকে আমি মানে আমি কি বলবো, সিলেক্ট করবো তাকে লোকসঙ্গীতের বা ভাওয়াইয়ার সম্রাট বলা হয়।
স্যালুট করবো আর।
তো তার ফ্যামিলির সাথে আমার কাজ করার সুযোগ হয়েছে দীর্ঘ টাইম।
হুম
মানে সেখান থেকে ওনার উনি বাসা থেকে পালাই গেছে, ওনার বাবা বলছে, ভাবছিল ওনাকে ব্যারিস্টার বানাবে, উনি সেটা না করে পালাই গেছে। পরবর্তী ওনার ছেলেকে প্রধান বিচারপতি বাংলাদেশে আব্বাসউদ্দিন আহমেদ।
হুম, আব্বাসুদ্দিন আহমেদ।
তো গান বাজনা করে ওনারা অনেক অবস্থাশালী মানুষ, সেই তুলনায় আমি কিছু না।
হুম,
আমার দিক থেকে চেষ্টা করছি দোতারা বাজিয়ে আমার ছেলে মেয়ে অনার্সে পড়ে, বাংলা অনার্স, ছেলেটা গান করে, এই দোতারা বাজিয়ে এই করতেছে। এইরকম আমার দোতারাটাকে আমি কেন ভালোবাসি, এটা আসলে ভালো না বাসলে আমি কিছু করতে পারবো না।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি সুন্দর সুন্দর কথা বলেছেন। দর্শক উদ্দেশ্যে দর্শকের উদ্দেশ্যে যদি একটু দোতারাটা বাজাতেন।
দোতারা আব্বাসউদ্দিন সাহেবের এটা জনপ্রিয় গান, সবগুলো গানই জনপ্রিয়।
অসংখ্য ধন্যবাদ মোহাম্মদ সোলাইমান আপনাকে। আপনি এই দোতরা দোতারা শিল্পী গোষ্ঠীকে কাঁধে করে, বুকে করে, হৃদয়ে থেকে আরো অনেক দূর এগিয়ে নিয়ে যাবেন, আমাদের এই প্রত্যাশা থাকলো।
যদি আপনাদের দোয়া থেকে আপনারা যদি সঙ্গে থাকেন, আপনাদের মতো মানুষ নিঃস্বার্থ, এই সম্রাট ভাই একজন মানে আমি ব্যক্তিগতভাবে বলি, আমার আমিন ভাই, আর আমাদের তো আগে হরিদাস, তারপরে এই আতিক, আমার ভাইরা নুরুজ্জামান, তারপরে আমার ফারজুল, এরা সবসময় এত কনিষ্ঠ ইয়ে থাকে, যে কোনো কথা সঙ্গে সবসময় একত্র হয়ে যায়। যেমন আপনার বাসায় আমরা গিয়ে এটা সম্পর্কে যে প্রধান বিষয়, ও আরেকটা কথা বলে নেই আপনার মাধ্যমে, এটাতে কিন্তু আমরা উপদেষ্টার মধ্যে আমি ভুলে গেছিলাম, প্রধান উপদেষ্টা মুস্তফা খান আব্বাসী, আমি কথা বলেছি তাকে, আমাকে বলে হ্যাঁ তুমি কি বলো, উনি দোতরা, আমার কাছে দোতরাও শিখতেন, আমাকে একটা সময় আমি বলা উচিত উনি কি দেখাইছি আমি, আমাকে উনি লিখছে যে আমি সোলাইমানের স্টুডেন্ট, সোলাইমান আমার স্টুডেন্ট দোতারা।
রবীন্দ্রনাথ
তো উনি রথীন্দ্রনাথ রায়, উনি একদিন বলতেছে বাবু মুই তো বাজাও, তোমার দেখা দেখা দিত, ওনার বাবা কিন্তু বিখ্যাত হলদার রায়।
হ্যাঁ,
তো এবারে কত গুণী মানুষ, তাদেরকে আমি শেখাতে পারি, এই জিনিসগুলো আমাদের থাকা উচিত। আমি সম্রাট ভাইকে বলে, আমার বড় ভাই, ওনার বাসায় দোতারা আছে, আমি আরো বলি যে দোতারা বাজিয়ে গান গেতে হবে।
জানি আপনারা আপনাদের দোতারা শিল্পী গোষ্ঠীকে আরো বেগবান করবেন। আমি আরো জানি আপনি হৃদয় থেকে আপনারা এটা লালন করেন। আমার আমাদের প্রত্যাশা, গীদালের আখড়ার প্রত্যাশা এবং এই এলাকার সব মানুষের প্রত্যাশা, দোতারা শিল্পী গোষ্ঠী যদিও দেরিতে শুরু হয়েছে, আরো বেগবান করবেন। এই ব্যাপারে যদি কিছু বলতেন।
আমি যে মানে বরাবর আবারও যেটা এর আগে বলছি এখনো বলি, এটা আপনাদের, আপনারা যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আমাদেরকে নিয়ে যাচ্ছেন ঠেলে, এর আপনারা যদি সঙ্গে থাকেন, আমার মনে হয় যে এমন কোনো জন নাই যে আমাদেরকে ঠেকায় রাখে। আমাদের যদি লক্ষ্য ঠিক থাকে, একটু আগে বলতেছিলেন, যদি আমরা যে কয়েকদিনের যদি আমাদের মানসিকতাটা এক থাকে, দশ মানে খোদা, ওই লালন একটা ভাষা বলে, সত্য বল সুপথে চল ওরে আমার মন, সত্য সুপথ না চিনলে পাবি না ভালো মানুষের দর্শন। তবে যারা ভালো মানুষ তারা এখানে আছে, থাকবে, অতীতেও থাকবে, ছিল, এখনো থাকবে।
ছিল, আচ্ছা, হ্যাঁ ছিল। অসংখ্য ধন্যবাদ আপনাকে এবং গীদালের আখড়ার পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাদেরকে ধন্যবাদ যে আমাদেরকে এই গীদালের আখড়ার পেজের মাধ্যমে আমাদেরকে অনুষ্ঠানটা
আচ্ছা, উপস্থাপন করার জন্য।
করার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা, ফাইন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এতক্ষণ রংপুর দোতারা শিল্পী গোষ্ঠীর আয়োজনে কিছু সাক্ষাৎকার, কিছু মিউজিক শুনলাম। দোতারা শিল্পী গোষ্ঠী আজকে এখানে দাঁড়িয়ে যে সোনা মুখগুলো দাঁড়িয়ে আছে, যে লোকগুলো স্বপ্ন দেখে দোতারাকে নিয়ে অনেক দূরে এগিয়ে যাবে, যে লোকগুলো কামনা করে সমাজের অবক্ষয় রোধ করে দোতারা মানুষের হাতে হাতে পৌঁছবে, সঙ্গীতকে সমৃদ্ধ করবে, আমরা সেই দিনটার জন্য অপেক্ষা করে থাকলাম। দোতারা শিল্পী গোষ্ঠীর আরো উন্নতি হোক, সুন্দর হোক, এই প্রত্যাশা করে রাখি শেষ করছি। আল্লাহ হাফেজ।